ফরওয়ার্ড রিভার্সিং করার জন্য আমাদেরকে দুইটা এমসি নিতে হবে, সাথে সাথে দুইটা আমাদের অক্সিলারি রিলে নিতে হবে এবং তিনটা সুইচ নিতে হবে, start switch, start 1, start 2 এবং একটা স্টপ সুইচ নিলাম। সাথে একটা সিঙ্গেল ফেজের একটা লাইন নিতে হবে এই MC1 MC2কে চালানোর জন্য, কন্ট্রোলিংয়ের জন্য। এবং মোটরে পাওয়ার দেওয়ার জন্য আমাদেরকে থ্রি ফেজ লাইন এখানে দিতে হবে। তো এটা কানেকশনটা দেওয়া আছে। আমি এখন সিঙ্গেল ফেজ লাইনটা অন করে দিলাম এবং সাথে ব্রেকারটা উপরে উঠিয়ে দিলাম, থ্রি ফেজ লাইনটা মোটরে কানেক্ট হয়ে গেল। এখন যদি আমরা স্টার্ট ওয়ানে প্রেস করি তাহলে আমাদের মোটরটা ফরওয়ার্ডিংয়ে ঘোরা শুরু হচ্ছে। ইন the mean time আমরা যদি স্টার্ট টু বাটন প্রেস করি, রিভার্সিং এটা প্রেস করি, তাহলে আমাদের সিস্টেমটা কোনো কাজ করতেছে না, মানে এটা রিভার্সিং হবে না। এখন কি করতে হবে, আমরা যদি রিভার্স করতে চাই প্রথমে আমাদেরকে সিস্টেমটা অফ করে দিতে হবে। অফ করার জন্য আমাদেরকে স্টপ বাটন প্রেস করতে হবে। আমরা যখন স্টপ বাটন প্রেস করলাম আমাদের মোটরটা বন্ধ হয়ে গেল। এখন যদি আমরা স্টার্ট টু বাটন প্রেস করি, এখন স্টার্ট টু বাটন প্রেস করলে আমাদের মোটরটা রিভার্সিংয়ে চলা শুরু হয়ে যাবে। আমরা স্টার্ট টু বাটন প্রেস করলাম, আমাদের মোটরটা রিভার্সিংয়ে চলা শুরু হয়ে গেল। তো এই ছিল আমার video. Thank you for watching my video. আসসালামু আলাইকুম।